আপনাদের অফারের ভিতর অথেন্টিক জিনিসগুলো আছে এবং অফারটা রিয়েল এবং কাস্টমারের জন্য ডেফিনেটলি রিলায়েবল। এই জন্য আপনাদের অফারের সঙ্গে আমি যাচ্ছি। মেজবান গ্রুপটা তো আসলে মেজবান শুধু চিটাগং না, ঢাকার ভিতরে এরা অনেক সুনাম অর্জন করছে এবং এদের খাবারের মেনু প্লাস এক্সেপশন একটা স্বাদ থাকে, সো এগুলো ভালো ছিল। আমি আসলে আপনাদের অফারটা অনলাইনে অনেক দেখেছি, ইউটিউবে দেখেছি, প্লাস আমার বাসায় 100 ফিট, আমার পাশে আপনাদের আমিন গ্রুপ আছে, প্লট, এগুলোকে আইডিয়া নিয়েছি। আমি সি গ্রুপের প্যাকেজটা ইয়াতে কক্সবাজারের হোটেলগুলো 1.5 কোটি টাকার একটা প্যাকেজ ছিল, ওটাকে আমি ডিসকাউন্টে নিয়েছি।
পর্যটনের যে বিনিয়োগটা, আসলে আমাদের বাংলাদেশে যে পরিস্থিতি আর বাইরের যে অবস্থা অনেক ডিফারেন্স। তো আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ তো এরা আসলে এই বিষয়টা ওইভাবে উপলব্ধি করে না। তো পর্যটন খাতে বিনিয়োগ করাটা অনেক ভালো এবং আমাদের বাংলাদেশের যে সমস্ত পর্যটন এরিয়া আছে, যে সুন্দর যে দৃশ্যগুলো আছে, দেখার মতো যে পরিবেশ, সেগুলাকে আমার মনে হয় একটু সংস্কার করে বিদেশের মধ্যে যেভাবে পর্যটন খাত থেকে যে আয় হয় দেশের, সে আয়টা বাংলাদেশের যে সমস্ত স্পট আছে যদি সরকার মনে করে তাহলে সেটা আমাদের বাংলাদেশেও সম্ভব। যেমন কক্সবাজার বাংলাদেশ না, সারা পৃথিবীর মধ্যে একটা সমুদ্র সৈকত, অনেক বড় সি বিচ। এটাকে যদি কিনা যে পরিবেশে আছে, আগের চাইতে অনেক ডেভেলপ হয়েছে। আমি মনে করি পৃথিবীর সাথে তা পাল্লা দিয়ে বাংলাদেশকে এগিয়ে যাওয়া উচিত। এখানে একটা বিষয় কুয়াকাটা, তারপরে বান্দরবন, খাগড়াছড়ি, সাজেক, যে সমস্ত মনোরম দৃশ্য বাংলাদেশে আছে, এগুলাকে যদি সরকার আমলে নেয় এবং কি এগুলাকে যদি কিনা ডেভেলপ করে, তাহলে বিদেশ থেকে পর্যটক আমাদের বাংলাদেশে আসবে এবং এই ক্ষেত্রে উন্নয়ন হলে দেশের রাজস্ব বাড়বে, উন্নয়ন হবে, এটা আমার মনে হয়। এটা একটা ভালো উদ্যোগ। আসলে এই বাংলাদেশ একটা সম্ভাবনাময়ের দেশ, সেখানে আসলে সবাই এই উদ্যোগ গ্রহণ করে না, উদ্যোক্তার অভাব। আমরা তো মনে করি যে শুয়ে বইয়ে থাইকে যদি বড় লোক হওয়া যায়, আসলে এটা সম্ভব না। যে কোনো কাজের উদ্যোগ নিতে হয়, সেই উদ্যোগটা যদি ভালো থাকে, যেমন এই কোম্পানি যে উদ্যোগটা গ্রহণ করছে বা এরা যে কাজ করতেছে, এটা মানুষের কল্যাণে এটা একটা ডিপোজিটের মতো, যে 5টা 10টা ইউনিট নিল বা বিভিন্ন এই যে হোটেল টোটেলগুলো যে করতেছে এগুলা বুকিং দিল, বা এক সময় তার লাভ পাবে বা ব্যবসা পাবে, বিজনেস পাবে। সাধারণ মানুষের তো এককালীন দেওয়া সম্ভব না। এটা যদি আস্তে আস্তে, যেমন কিস্তির ব্যবস্থা আছে, এরা যেটা করছে এগুলো খুব ভালো সাধারণ মানুষের জন্য আমি মনে করি, এবং কি যারা গ্রাহক আছে তাদের জন্য ভালো হবে।
মার্কেটিং পার্সোনাল যারা আছে তাদের কাছ থেকে শুনেছি, ওরা একজন আমার অফিসে গিয়েছিল, গিয়ে জাস্ট টোটাল ব্রিফ করেছিল যে গোল্ডস্যান্ড গ্রুপের বিজনেস, ওনাদের যা কিছু এগুলো নিয়ে। দেন মানে আমি এগ্রি হয়ে হলাম আর কি যে এই বিজনেসের সাথে ইনভলভ হওয়ার জন্য। এখন আমি জাস্ট মানে হ্যাপিলি জাস্ট আপনাদের অ্যাক্টিভ মেম্বার। আমি কয়েকটা মানে ইয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি তিনটা প্রজেক্টের সাথে ইনভলভ, বেসেন্স, বে মেরিনা, বে ব্রিজ। বেসেন্স যেহেতু কলাতলিতে তো আসলে আমি মানে কক্সবাজারের ছোটবেলা থেকে অনেক বেশি ওখানে আসা যাওয়া আমার, এই জন্য কক্সবাজারের প্রতি আলাদা একটা ইয়ে ছিল। তো কক্সবাজার বেসেন্স কলাতলিতে ওটার জন্য। আর পরে বে ব্রিজটা হচ্ছে কুয়াকাটাতে, যেটা অন্য আরেক জায়গায়, বাট কুয়াকাটার প্রতি আমার ভালো লাগে, ওটাও একটা সুন্দর ইয়ে। আর এরপরে বে মেরিনা রিসেন্ট, মানে আমি just before 6 month I have taken, আমি মানে দুটা ওখানে নিয়েছি আর কি, মানে ওইটা হচ্ছিল সম্ভবত ইনানিতে। গোল্ডস্যান্ড গ্রুপের সম্বন্ধে বার্তা আমার একটাই হচ্ছে হলো যে মানে যারা এই বিজনেসের সাথে যারা খুব ইন্টারেস্টেড হচ্ছে, যারা এগিয়ে আসতেছে, ওই মেম্বারদেরকে যেন মানে ওনারা যেন বিজনেসের যে মানে কমিটমেন্টের যে অ্যাসিউরমেন্টগুলা, ওগুলো যেন ইন ফিউচারে এখন যেরকমভাবে মানে জাস্ট পেপার বেসড আছে, ওগুলো যে কমিটমেন্টটা যেন ইন ফিউচারে যেন ওরকমই থাকে, রেদার আরও বেশি হলে আরও বেটার, ঠিক আছে, আরও বেটার, এটা আমি বলবো। আর তাদের বিজনেসটাকে আরও আমি দোয়া করি যে অনেক বেশি আরও এক্সপান্ড হোক গোল্ডস্যান্ডের বিজনেসগুলো, আর বিজনেসের জন্য জাস্ট পজিটিভ সাইডগুলো আরও বেশি ফ্লারিশ করুক কাস্টমারদের কাছে, কাস্টমাররা যেন আরও বেশি ইন্টারেস্টেড হয়ে এই বিজনেসের সাথে ইনভলভ হয়। এইটাই আমার শুধু just as a being a মানে মেম্বার হিসেবে জাস্ট সাজেশন।